আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তাঁত শিল্প হলো হস্তচালিত বা বিদ্যুৎ চালিত যন্ত্র। এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ কুটির শিল্প। প্রথমে আমরা হস্তশিল্প নিয়ে আলোচনা করি। তাঁত শিল্পের ইতিহাস অত্যন্ত প্রাচীন এবং এটি হাজার বছরের ঐতিহ্য বহন করে। যারা তাঁত যন্ত্রের সাহায্যে কাপড় তৈরি করেন তাদের তাঁতি বলা হয়। তাঁত যন্ত্র বিভিন্ন ধরনের হতে পারে, যেমন হস্তচালিত তাঁত শিল্প বা হ্যান্ডলুম এবং বিদ্যুৎ চালিত তাঁত শিল্প, যেটাকে বলে পাওয়ারলুম। জয়পাড়ার তাঁত শিল্প ঐতিহ্যবাহী হাতে বোনা লুঙ্গির জন্য বিখ্যাত, যা দেশে ও বিদেশের বাজারে সমাদৃত। তবে বর্তমানে বিদ্যুৎ চালিত তাঁতের প্রতিযোগিতা, সুতার দাম বৃদ্ধি এবং কর্মী না পাওয়ার জন্য হস্তচালিত তাঁত শিল্প বিলুপ্তির পথে। এক সময়ের হাজার হাজার তাঁত এখন কমে দাঁড়িয়েছে হাতে গোনা কিছুতে। বিশেষ করে জয়পাড়া এবং রায়পাড়া এলাকায় হাতে গোনা কিছু তাঁতি এখনও এই পেশায় টিকে আছে, কিন্তু নতুন প্রজন্ম এই পেশায় আগ্রহী নয়, যার ফলে ঐতিহ্যবাহী এই শিল্পটি বিলুপ্তির পথে। তো আমার এই পেজে চোখ রাখবেন, চেষ্টা করব তাঁত শিল্প নিয়ে একক একটা ভিডিও দেওয়ার জন্য। একেবারে সুতাই থেকে শুরু করে একটা লুঙ্গি যেভাবে হাতে তৈরি হয় এটা পরে দেখাবো। ভিডিওটি শেয়ার দিয়ে ওয়ালে রেখে দিন, পরে আমি ভিডিও ছাড়লে সহজে পাওয়া যাবেন। বৈদ্যুতিক তাঁতের মাধ্যমে কিভাবে লুঙ্গি বানায় এই ভিডিওতে সেটাও আমরা দেখাই দেব। হস্তশিল্পের বিকল্প আরেকটা শিল্প হচ্ছে পাওয়ারলুম। এখানে একসাথে অনেক লুঙ্গি তৈরি হয়। চলেন আপনাদের দেখাই। এই যে এগুলি সব নিজস্ব সুতা, এগুলি প্রথমে সাদা থাকে, এরপর এটারে প্রক্রিয়াজাত করে বিভিন্ন কালার করা হয়।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম সালাম।
আমরা আপনাদের এটা ভিজিট করছি, তো খুবই সুন্দরভাবে লুঙ্গি এই জায়গায় বানাইতেছে বিভিন্ন কালার। তো একটা প্রশ্ন আর কি আমার মনের মধ্যে, সেটা হচ্ছে এই যে তাঁত শিল্পটা, হস্তশিল্পটা, এটা কি আসলে এই মানে এটা বিলুপ্ত হওয়ার পিছনের কারণটা কি, যার কারণে এখন অল্টারনেটিভ হিসাবে এই পাওয়ারলুম আবিষ্কৃত হয়েছে? তো এই বিষয়ে আর কি জানতে চাইতেছি আপনার কাছে।
আসসালামু আলাইকুম। এই তাঁত শিল্প বন্ধ হওয়ার কারণ মেন উদ্দেশ্য হইলে কস্টিংটা বেশি পড়ে বা এটার শ্রমিক এখন নাইকা বলাই চলে, এই পারিশ্রমিক মজুরি তারা ঠিকমতো পায় না। এই জন্য এই পাওয়ার লুমটা আসার পর থেকে তারা আরও আরও বন্ধ হয়ে যেতেছে। হ্যাঁ, পাওয়ার লুমের লুঙ্গিটা এখন খারাপ না, ভালোই। এই তাঁত শিল্পর কাছাকাছি, সুতা কিন্তু একই মানের। আমাদের দেশে সানা যেমন 160-এর বা 40-এর, এইটা 120-এর সানা। লুঙ্গি খুব ভালো হয়, কোয়ালিটি আছে আমাদের দিকে, কত সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, এই দেশি লুঙ্গি বলা চলে, কিন্তু পাওয়ারলুম তো পাওয়ারলুমই। হ্যাঁ, পাওয়ারলুম তো পাওয়ারলুমই। হাতের যে শিল্পটা ছিল আগে, এখন এটা বিলুপ্তর পথে। এই প্রযুক্তির এখন আসার পর থেকে এই মার্কেটে এটা এখন ভালো বর্তমানে আছে। আর এই সুতাটা 80-80 সুতার কাউন্টারে 120-এর সানা, লুঙ্গিও ভালো, প্লাস এই কালারও নষ্ট হয় না। এই যেমন বাইরের কিছু লুঙ্গি আছে কালার উঠে যায়, রং এই সুতা মুঠা, ওগুলি এইগুলি আরও ভালো। আমাদের জয়পাড়ার লুঙ্গি রোহিতপুরের নামে যেগুলি পরিচিত, এগুলি আমাদের জয়পাড়ার পূর্ব যে তাঁত শিল্প ছিল ওগুলির পরিবর্তে এটা করছি। এই মোটামুটি ওই সেম সেমই, ভালোই বলা চলে। এগুলি মার্কেটে এখন ভালো। প্রায় আমরা 8-10 বছর ধরে ব্যবসা করতে আছি, খুবই ভালো। হ্যাঁ, আর এখানে দোহারে জয়পাড়া এখন 4-5টা 6টা মিল হয়ে গেছে।
আচ্ছা জুয়েল ভাই, এখন যদি মানে কেউ পাইকারি হিসাবে লুঙ্গি নিতে চায় তাহলে আপনার মেলের ঠিকানাটা একটু বলে দেন, কিভাবে কিভাবে আসবো বা আপনারা পাইকারি খুচরা কিভাবে বিক্রি করেন?
আমরা এদিকে সারা বাংলাদেশে আমাদের এদিক থেকে লুঙ্গি যায়, পাইকারিটা বেশি যায়। এই যত ফজর আলী বলেন, ডিসেন্ট বলেন, এই অনুসন্ধান বলেন, আরও আমানাশা বলেন, আরও খুচরা ব্যাপারীরা আছে তারা তো নেই। আর এদিকে খুচরাও বিক্রি হয়, খুচরা 1 পিস 2 পিস বিক্রি হয়। জয়পাড়া যেমন একটা বেচে 700-800 বা মার্কেটে 700-800 বিক্রি করে, আর আমাদের এদিকে পাইকারি রেটে যা খুচরো তাই 500 টাকা করে পিস। হ্যাঁ, এই লুঙ্গিগুলি খুবই ভালো মানের। এগুলি এখানে আসতে হইলে এই উত্তর জয়পাড়া, আমাদের লুঙ্গির ফ্যাক্টরির নাম উত্তর জয়পাড়া উইভিং মিল। এই গুরুস্থান কবরস্থানের সাথেই, উত্তর জয়পাড়া কবরস্থানের সাথেই এই চৌধুরী বাজার রুটে, এটা বলে চৌধুরী বাজার রুটে। আমি উত্তর জয়পাড়া কবরস্থান সংলগ্ন জয়পাড়া দোহার। মাথা নষ্ট হয়ে যাবে সবাই লুঙ্গি দেখতে দেখতে।
প্রতিদিন কত থান লুঙ্গি হয় উৎপাদন হয়?
প্রতিদিন প্রতিদিন লুঙ্গি উৎপাদন হয় 200 পিস।
প্রতিদিন 200 পিস লুঙ্গি উৎপাদন হয়।